সম্মানিত দিনী ভাই ও বোন, দূর থেকে তিনবার শুধুমাত্র পবিত্র কোরআনের একটি ছোট্ট আয়াত পাঠ করে তার ছবির মধ্যে ফু দিতে পারেন, অথবা কোনো মিষ্টি জাতীয় বস্তুর মধ্যে ফু দিয়ে সেই মিষ্টি জাতীয় বস্তু তাকে খাওয়াইতে পারেন। সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। দুনিয়ার সমস্ত মায়া সে ত্যাগ করতে পারবে, কিন্তু আপনার মায়া কখনোই ত্যাগ করতে পারবে না, আপনাকে কোনোভাবেই সে ভুলতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটি বলার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আর তা হলো এই আমলটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই ভালো কাজের জন্য ব্যবহার করবেন। বিশেষ করে যারা স্বামী স্ত্রী রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ঝগড়া বিভেদ সবসময় হয়ে থাকে, স্বামী অন্য কোথাও যায়, পর নারীতে আসক্ত হয়ে গিয়েছে বা নেশা করে, সেই সকল মা ও বোন এই আমলটি বিশেষভাবে করতে পারেন। বা যেই সকল দিনী ভাই ও বাবারা প্রবাসে রয়েছেন, তাদের স্ত্রীকে কন্ট্রোল করতে পারছেন না, স্ত্রী পরপুরুষে আসক্ত হয়ে গিয়েছে, অন্য কোথাও মুখ দিয়েছে, সেই সকল দিনী ভাই ও বাবারা যদি এই আমলটি করতে পারেন, আপনার স্ত্রী শুধুমাত্র আপনার জন্যই পাগল হয়ে যাবে, দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করতে পারবে, কিন্তু আপনার মায়া কখনোই ত্যাগ করতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর কোরআনের শক্তি অনেক বেশি, আল্লাহর নামের পাওয়ার অনেক বেশি। এই জন্য আল্লাহর নামে পবিত্র কোরআনের এই ছোট্ট আয়াতের আমলটি যদি করতে পারেন, কখনোই এই ফজিলত থেকে আপনি বঞ্চিত হবেন না, কখনোই এই আমল বৃথা যাবে না, অবশ্যই আপনি এই আমল দ্বারা উপকৃত হতে পারবেন। তবে প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই অবৈধ সম্পর্কে রয়েছেন, অনেকেই এমন সম্পর্কে আছেন যে তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, মরে যাবেন, আত্মহত্যা করবেন, সে আপনাকে এখন চাচ্ছে না। আগে এক সময় আপনাকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো, এখন আপনাকে চাই না। আপনি তাকে হালালভাবে পেতে চাচ্ছেন তথা তাকে বিবাহ করতে চাচ্ছেন, কিন্তু সে রাজি হচ্ছে না। তারা এই আমলটি করতে পারেন, কিন্তু প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটি কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না। যদি করেন আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, কিন্তু কোনো উপকার হবে না। এই আমলটি শুধু তারাই প্রয়োগ করবেন যাদের মনের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে নিয়ত করা। অনেকে জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে তার অজুই হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনি যদি চান আপনার অজু পরিপূর্ণ হোক, সহিশুদ্ধ হোক, তাহলে অবশ্যই অজুর পূর্বে এইভাবে নিয়ত করিবেন। আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলে আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলেও ওযু হবে না, ওযু বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই ছোট্ট দুইটি বিষয় ওযুর পূর্বে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। অতঃপর চুপচাপ ওযু করবেন। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপরে অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করিবেন, সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করিবেন এবং আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন যেই ব্যক্তি ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই ছোট্ট কালিমাটি প্রত্যেক ওযুর পরে একবার পাঠ করিবেন। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিবেন। সলাতুল হাজত নামাজ হলো বান্দার মনের আশা পূরণের নামাজ, ইচ্ছা পূরণের নামাজ। কোনো ইচ্ছে নিয়ে সলাতুল হাজত নামাজ আদায় করিলে আল্লাহ তাআলা তার ইচ্ছাকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ। যেহেতু আপনার মনের মধ্যে একটি বিশাল ইচ্ছা রয়েছে, একটি মনোবাসনা রয়েছে, এই জন্য আপনার মনোবাসনা পূরণের জন্য আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ সর্বপ্রথম পড়বেন এবং এই নামাজের মধ্যে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, বান্দাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং বান্দাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। আরেকটি পুরস্কার হলো, এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জন্য দুনিয়ায় যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ দান করেন এবং যত অকল্যাণ আছে সমস্ত অকল্যাণ থেকে আল্লাহ তাআলা বান্দাকে নিজ কুদরতি হাতে হেফাজত করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই বিষয়গুলো অনেকেই জানেন না। অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। আপনি যদি বাংলাদেশি মানুষ হয়ে থাকেন, আরবি ভাষা না বুঝেন, তাহলে অবশ্যই নিয়তটি বাংলায় করবেন। নিজের ভাষায় নিয়ত করা সবচাইতে উত্তম। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত হলো বোঝার বিষয়। এখন আপনি আরবি ভাষায় নিয়ত করলেন, কিন্তু আপনি বুঝলেন না, আপনি জানলেন না আপনি কি নিয়ত করছেন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না আপনার নিয়ত না হওয়ার কারণে। কারণ নিয়ত করা নামাজের একটি ফরজ, আর নামাজের ফরজ যদি ছুটে যায় তাহলে নামাজ সাথে সাথে বাতিল হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য নিয়তটি নিজের ভাষায় করার চেষ্টা করিবেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে একবার সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। চেষ্টা করিবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য যদি পারেন, আর যদি না পারেন যে কোনো একটি সূরা এইভাবে একবার পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জন্য দুনিয়ায় যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ দান করেন এবং যত অকল্যাণ আছে সমস্ত অকল্যাণ থেকে হেফাজত করেন এবং কি জাহান্নামের আগুন পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার জন্য হারাম করে দেন। সুবহানাল্লাহ। আর সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র রব্বি গফিরলি এতটুকু অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, সর্বশেষ রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট সূরা সূরাতু আল কাউসার, এই সূরাটি আল্লাহ তাআলা তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র রব্বি গফিরলি একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন, অতঃপর দুরূদ শরীফ পাঠ করিবেন, অতঃপর দোয়ায়ে মাসুরা একবার পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে এই দরুদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরুদের নাম হলো দুরুদ ইব্রাহিম। সর্বশ্রেষ্ঠ দুরুদ হলো এই দুরুদটি। এই দুরুদ এতটাই পাওয়ারফুল যে এই দুরুদ ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না, নামাজ বাতিল হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ পরিপূর্ণ করতে হলে এই দুরুদ অবশ্যই পাঠ করিতে হয়, এটা আল্লাহ তাআলার বিধান। এই দুরুদের অনেক ফজিলত রয়েছে। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন। তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। তার মনের বড় বড় দশটি আশা বাসনা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন এবং তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন। তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা আল্লাহ তাআলার সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা কোনো বান্দি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ওই বান্দা ওই বান্দির জন্য রহমত মাগফিরাতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পরিপূর্ণ মহব্বতের সাথে দুরূদটি সহি শুদ্ধ করে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি তিনবার পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, তার সকল অভাব অনটন, তার যত সংকট আছে সকল সংকটকে দূর করে দেন এবং আল্লাহ তাআলা তাকে প্রাচুর্য দান করেন, চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো রিজিক দান করেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট দূর করার পাশাপাশি আল্লাহ তাআলা তার রিজিকের পথকে প্রশস্ত করে দেন। তাকে এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক প্রাপ্ত করেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইস্তেগফার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার জীবনের যৌবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আর সেই ছোট্ট পাওয়ারফুল ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারটি সহি শুদ্ধ করে এইভাবে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে পবিত্র কোরআনের সেই শক্তিশালী পাওয়ারফুল ছোট্ট আয়াতটি পাঠ করিবেন, যেই আয়াত শুধুমাত্র এগারো বার দূর থেকে পাঠ করে তার ছবির মধ্যে ফু দিতে পারলেই সে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনার প্রতি সে আসক্ত হয়ে যাবে, তার ভিতরে সবসময় আপনার জন্য চিন্তা ভাবনা কাজ করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মায়া সে ত্যাগ করতে পারবে, কিন্তু আপনার মায়া কখনোই ত্যাগ করতে পারবে না।
অনেক দিনই ভাই ও বাবারা আছেন যাদের স্ত্রী চলে গিয়েছে, আপনি চাচ্ছেন সেই স্ত্রীকে আপন করে পাওয়ার জন্য, হালালভাবে পাওয়ার জন্য, সেই স্ত্রী যেন আপনার কাছে আবার চলে আসে, এটা চাচ্ছেন, কিন্তু কোনোভাবে উপায় হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার সেই স্ত্রীকে আপনার কাছে ফিরিয়ে আনবেন। আপনার স্ত্রী যতক্ষণ না আপনার কাছে আসবে, আসার জন্য সে ছটফট করতে থাকবে, সে সহ্য করতে পারবে না। দোয়াটি এগারো বার পাঠ করে তার ছবির মধ্যে ফু দেওয়ার সাথে সাথে আপনার কথা তার মনে পড়ে যাবে, স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সেই পাওয়ারফুল শক্তিশালী আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এইভাবে এগারো বার পাঠ করিবেন। প্রথমে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করিবেন, তারপরে দশ বার বিসমিল্লাহ আউযুবিল্লাহ ছাড়া শুধুমাত্র এইভাবে পাঠ করিবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এগারো বার পাঠ করার পরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার পিতার নাম এবং তার মাতার নাম যদি জানা থাকে তাহলে তাদের দুইজনের নাম এইভাবে বলবেন, অমুক অমুকের ছেলে বা অমুক অমুকের মেয়ে অমুক। হে আল্লাহ, আমি তাকে বাধ্য করতে চাচ্ছি, তাকে আমার জন্য বাধ্য করে দিন। অতঃপর বিসমিল্লাহ বলে তার ছবির মধ্যে একটি ফু দিবেন এইভাবে। আর যদি তার ছবি আপনার কাছে না থাকে তাহলে চক্ষুটা বন্ধ করে তার চেহারাটা ধারণা করবেন, যেন সে আপনার সামনে উপস্থিত আছে এমন ধারণা করবেন এবং তার চেহারা তথা মুখের মধ্যে একটি ফু দিবেন এইভাবে। ইনশাআল্লাহ আপনার এই ফু আল্লাহ তাআলা তার কাছে পৌঁছে দিবেন। ফু দেওয়ার দায়িত্ব আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার। সম্মানিত দিনী ভাই ও বোন, এটা যদি সম্ভব না হয় তাহলে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে, যেমন চিনি হতে পারে বা মিষ্টি হতে পারে, গুড় হতে পারে, বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার আছে, এই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটি ফু দিবেন, বিসমিল্লাহ বলে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি সেই খাবারটি যদি তাকে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা পয়দা করে দিবেন। আর যদি একটু ভালোবাসা থাকে তাহলে তাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে ফু দেওয়ার পরে আপনি সেই স্থানে বসবেন, বসে আবার সেই দুরূদটি তথা দুরূদ ইব্রাহিম সহি শুদ্ধ করে পরিপূর্ণ মহব্বতের সাথে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর তার পিতার নাম এবং মাতার নাম আল্লাহকে এইভাবে বলবেন, হে আল্লাহ, অমুকের অমুকের মেয়ে বা অমুকের অমুকের ছেলে অমুক, তাকে আমি পছন্দ করি, তাকে আমি ভালোবাসি, হে আল্লাহ তাকে আমি ভুলতে পারি না। সে যদি আমার জন্য কল্যাণকর হয়ে থাকে তাহলে তাকে হালালভাবে আমার কাছে পৌঁছে দিন এবং তাকে আপন করে দিন। আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয়ে থাকে, অকল্যাণকর হয়ে থাকে, তাহলে আমার অন্তর থেকে তার সমস্ত কিছুকে ভুলিয়ে দিন, তাকে যেন আমার আর মনে না পড়ে। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অতঃপর একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হবেন এবং অতি দ্রুত এর ফলাফল পাবেন। এমনকি আপনি যদি রাতে এই আমলটি করে ঘুমিয়ে যান, সকালে সূর্য ওঠার আগেই এর ফলাফল পেয়ে যাবেন। এত দ্রুত এই আমলটি কাজ করে। সুবহানাল্লাহ। বললাম তো, এই আমলটি করার সাথে সাথে আপনাকে তার মনে পড়ে যাবে, আপনাকে সে ভাবতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সকলের মনের মানুষকে আপন করে পাওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।